মা বোনেরা কিন্তু অন্যের দোষ ত্রুটি টানতে খুব মজা পায়। তিনজন মা বোন যদি একটা হয়, দেখবেন নিজের ঘরের কথা অন্যকে সুন্দর করে প্রকাশ করতেছে, নিজের স্বামীর কি কি দোষ ত্রুটি অন্য নারীকে বলে বেড়াচ্ছে। আছে না নাই? হ্যাঁ, ও বুবু আমার স্বামী এ করে তা করে, তোর স্বামী তো ভালোই আছে বু, আমার স্বামী আ করে তা করে হা করে, দেখতে পারে না, সব সময় কর্কশ ভাষায় কথা বলে। দেখবেন এইরকম দোষ ত্রুটি বলতে বলতে দেখা যায় আজকে বুবু আছে, কালকে বুবু থেকে শত্রু শত্রুতে পরিণত হয়। ঝগড়া বাজার সময় বলে, ওই যে তুই এই কথা বলছিস, তুই কত ভালো, তোর স্বামীর নামে এটা বলিস, তোর স্বামীর নামে এটা বলিস। ঝগড়া আস্তে আস্তে বাড়তে থাকে। কথা বলেন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? অথচ আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালামে পাকের ভেতরে বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। একজন স্ত্রী স্বামীর লিবাস, অর্থাৎ নারী পুরুষের পোশাক, পুরুষের লিবাস, আর পুরুষ হইতেছেন নারীর লিবাস, নারীর পোশাক। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পোশাক কি পোশাক? এটা কি বলে আমি এই যে কাপড় জুব্বা, এই যে কোটি গায়ে দিয়েছি, আমার শরীরটা ঢেকে রেখেছি। কথা বলেন ঠিক কিনা? এই যে এটা খুলে ফেলে দিলে আমার শরীর দেখা যাবে। এই যে লিবাস, এই যে পোশাক, একজন স্ত্রী হবে এই রকম স্বামীর লিবাস এবং পোশাক, আবার স্বামী হবে একজন স্ত্রীর লিবাস এবং পোশাক। স্বামী স্ত্রীর ভেতরে কি সম্পর্ক হবে, কি দ্বন্দ্ব হবে, তারা নিজেরা নিজেরা মিটিয়ে নেবে, নিজেদের ভেতরে সমাধান করবে। নিজের দোষ ত্রুটি, নিজের স্বামীর দোষ ত্রুটি, আবার কোন স্বামী তার স্ত্রীর দোষ ত্রুটি কোন বন্ধু বান্ধবকে বলতে পারবে না, পারবে না, পারবে না। শরীয়তে এটা হারাম, হারাম, হারাম। কথা বলেন ঠিক কি? বন্ধু বান্ধবকে গিয়ে বলি আমার স্ত্রীর কি কি সমস্যা, আমার স্ত্রীর তা সাত সতেরো। আবার বান্ধবীদেরকে স্ত্রীরা যা বলে আমার স্বামীর এটা সেটা হে সে সাত সতেরো। দেখা যায় এই যে ফাঁকে পড়ে মিস্টার ইবলিশ শয়তান তৃতীয় পক্ষ এসে এখানে এমন একটা সুযোগ নেয়, দুইজনের ভেতরে ওকালতি শুরু করে দেয়। থার্ড পক্ষ সকালবেলা বাড়ির থেকে খাবে অথবা না খাবে, যা আগে বসবে আড্ডাখানায়, চলছে তো চলছে সন্ধ্যা পর্যন্ত। এইভাবে ইতিহাস, অমুক মেম্বার এই করলো, অমুক চেয়ারম্যান এই করলো, অমুক মাতব্বর এই করলো, অমুক বড় বাড়ির অমুক তমুক হাবি জাবি, অমুকের মেয়ে এই করলো, অমুকের ছেলে এই করলো, অমুক হা করলো তা করলো। এগুলি ইতিহাস টানতে টানতে জবান থেকে ফ্যানটা বের হয়ে যাবে। দেখবেন ওর নিজের একটা দোষও নাই। কথা বলেন ঠিক কিনা? তার মানে ও বুঝায় সবাই দোষী, শুধুমাত্র আমি ফেরেশতা।
কথা বলেন, আছে না নাই? সগলখোর যতই চেষ্টা করুক না কেন, যারা সগলখোর এদের দোয়া, এদের আমল, এদের ইবাদত, এদের বন্দিগি কোন দিনের তরেও আল্লাহ তাআলা কবুল করবে না, করবে না, করবে না, করবে না। জান্নাত তো পাবেই না, পাবেই না। তওবা না করে যদি মৃত্যুবরণ করে জান্নাতের গন্ধ পর্যন্ত পারবে না। যারা সমালোচনা করে, অন্যের গীবত করে, অন্যের দোষ ত্রুটি নিয়ে টানাটানি করে, এরা কুশ্চিনকালেও যত ভালো আমলই করুক না কেন এদের আমল আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না, কবুল হবে না, কবুল হবে না। কথা বলেন ঠিক? এই স্বভাব আমাদের ভেতরে যাদের আছে, স্বভাবগুলি আমরা পরিবর্তন করার চেষ্টা করি। বিশেষ করে এই স্বভাব আমাদের মা বোনদের ভিতরে বেশি থাকে। কথা বলেন, আছে না নাই? মা বোনেরা কিন্তু অন্যের দোষ ত্রুটি টানতে খুব মজা পায়। তিনজন মা বোন যদি একটে হয়, দেখবেন নিজের ঘরের কথা অন্যকে সুন্দর করে প্রকাশ করতেছে, নিজের স্বামীর কি কি দোষ ত্রুটি অন্য নারীকে বলে বেড়াচ্ছে। আছে না নাই? হ্যাঁ, ও বুবু, আমার স্বামী এ করে তা করে, তোর স্বামী তো ভালোই আছে বউ, আমার স্বামী ইয়া করে তা করে হা করে, দেখতে পারে না, সব সময় কর্কশ ভাষায় কথা বলে। দেখবেন এইরকম দোষ ত্রুটি বলতে বলতে দেখা যায় আজকে বুবু আছে, কালকে বুবু থেকে শত্রু শত্রুতে পরিণত হয়। ঝগড়া বাজার সময় বলে, ওই যে তুই এই কথা বলছিস, তুই কত ভালো, তোর স্বামীর নামে এটা বলিস, তোর স্বামীর নামে এটা বলিস। ঝগড়া আস্তে আস্তে বাড়তে থাকে। কথা বলেন, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অথচ আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালামে পাকের ভেতরে বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্ন। একজন স্ত্রী স্বামীর লিবাস, অর্থাৎ নারী পুরুষের পোশাক, পুরুষের লিবাস, আর পুরুষ হইতেছেন নারীর লিবাস, নারীর পোশাক। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পোশাক কি পোশাক? এটা কি? বলে আমি এই যে কাপড় জুব্বা, এই যে কোটি গায়ে দিয়েছি, আমার শরীরটা ঢেকে রেখেছি। কথা বলেন ঠিক কিনা? এই যে এটা খুলে ফেলে দিলে আমার শরীর দেখা যাবে। এই যে লিবাস, এই যে পোশাক, একজন স্ত্রী হবে এই রকম স্বামীর লিবাস এবং পোশাক, আবার স্বামী হবে একজন স্ত্রীর লিবাস এবং পোশাক। স্বামী স্ত্রীর ভেতরে কি সম্পর্ক হবে, কি দ্বন্দ্ব হবে, তারা নিজেরা নিজেরা মিটিয়ে নেবে, নিজেদের ভেতরে সমাধান করবে। নিজের দোষ ত্রুটি, নিজের স্বামীর দোষ ত্রুটি, আবার কোন স্বামী তার স্ত্রীর দোষ ত্রুটি কোন বন্ধু বান্ধবকে বলতে পারবে না, পারবে না, পারবে না। শরীয়তে এটা হারাম, হারাম, হারাম। কথা বলেন ঠিক কি? বন্ধু বান্ধবকে গিয়ে বলি আমার স্ত্রীর কি কি সমস্যা, আমার স্ত্রীর এ তা সাত সতেরো। আবার বান্ধবীদেরকে স্ত্রীরা যা বলে আমার স্বামীর এটা সেটা হে সে সাত সতেরো। দেখা যায় এই যে ফাঁকে পড়ে মিস্টার ইবলিশ শয়তান তৃতীয় পক্ষ এসে এখানে এমন একটা সুযোগ নেয়, দুইজনের ভেতরে ওকালতি শুরু করে দেয়। থার্ড পক্ষ।